ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে আমি যেটা বলতে পারি, আমরা যে সিনেমাগুলো দেখি মূলত সেটা দুটো পার্টে আমরা ভাগ করতে পারি। নাম্বার ওয়ান, সেটা হচ্ছে আমরা ওই নায়ক অথবা নায়িকা এদেরকে দেখে সিনেমা দেখতে যাই। আর নাম্বার টু হচ্ছে পরিচালক কারা, তারা মানে তাদের ওপর ডিপেন্ড করে আমরা যাই। তো এই সিনেমাটা সেটিই হচ্ছে যে বিষয় যেখানে পরিচালক কারা তার উপর ডিপেন্ড করে সিনেমাটা দেখতে যাওয়া। আজ আট তারিখ আর আজকে বেশ কয়েকটা সিনেমা রিলিজ করেছে, যেমন শাস্ত্রী, টেক্কা, বহুরূপী। তবে আমি যে সিনেমাটা দেখেছি সেটা হচ্ছে বহুরূপী। তবে সিনেমাটা কেমন লাগলো এটা একটা সবথেকে বড় বিষয়। দেখো, মানুষের ক্ষেত্রেও কিন্তু পজিটিভ অ্যান্ড নেগেটিভ দুটো পার্ট থাকে, তাহলে সিনেমাতে কেন থাকবে না পজিটিভ অ্যান্ড নেগেটিভ? এই দুটো বিষয় নিয়ে যদি চর্চা করতে হয় তাহলে বেশ কিছু বিষয় কিন্তু আসে। তো ধীরে ধীরে সেই বিষয়গুলো নিয়ে আমরা কথা বলবো। তো একটা ছোট ক্লিপ তোমরা দেখে নাও। ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে আমি যেটা বলতে পারি, আমরা যে সিনেমাগুলো দেখি মূলত সেটা দুটো পার্টে আমরা ভাগ করতে পারি। নাম্বার ওয়ান, সেটা হচ্ছে আমরা ওই নায়ক অথবা নায়িকা এদেরকে দেখে সিনেমা দেখতে যাই। আর নাম্বার টু হচ্ছে পরিচালক কারা, তারা মানে তাদের ওপর ডিপেন্ড করে আমরা যাই। তো এই সিনেমাটা সেটিই হচ্ছে যে বিষয় যেখানে পরিচালক কারা তার উপর ডিপেন্ড করে সিনেমাটা দেখতে যাওয়া। আর আমি মনে করি যে যারা সিনেমা দেখে তারা কেবলমাত্র দেখতে যাবে, আর এমনটা নয় যে ওই গুটিকতক মানুষ বা কী বলবো সদ্য সদ্য যারা কলেজ পড়ুয়া তারা হয়তো হুল্লোড়ে বা হয়তো হুজুকে ছুটে গেল, সেই রকমটা ব্যাপার নয়। যারা বেশ সিনেমা দেখে তাদের জন্য করে এই সিনেমাটা। যদি তুমি অনলাইন রিভিউ দেখো তাহলে অন্যান্য সবকটি সিনেমার থেকে এই সিনেমার রিভিউটা অনেকটা বেশি আছে। তুমি এই সিনেমাটা অবশ্যই দেখতে যেতে পারো। সিনেমাতে বেশ কিছু ক্যারেক্টার রয়েছে, তার মধ্যে সবথেকে বেশি ভালো যে ক্যারেক্টার মানে দুজন আমি বলবো, এক হচ্ছে আবির আর এক হচ্ছে shivaprasad। শিবপ্রসাদকে আমরা মূলত কিছু কিছু সিনেমাতে দেখেছি, হামি সিনেমাতে দেখেছি, অন্যান্য বেশ কয়েকটি সিনেমাতে দেখেছি। তবে এই সিনেমাতে একটা মেজর রোল প্লে করছে, সেটা হচ্ছে ব্যাংক ডাকাত। তো ব্যাংক ডাকাত কীভাবে ব্যাংক ডাকাতি করছে তার উপর ডিপেন্ড করছে সম্পূর্ণ সিনেমাটা। আর যদি তুমি বলো যে ওই সেই ছোটোবেলাকার সেই চোর পুলিশের গল্প, চোর আগে যাচ্ছে আর হচ্ছে পুলিশ তার পিছনে পিছনে যাচ্ছে। তবে সিনেমাতে যেটা সবথেকে বড় কথা, একদম এন্ড মুহূর্ত অবধি একটা টান টান উত্তেজনা এক্ষেত্রে রয়েছে। মানে ধরে নাও যে এমন অনেক সিনেমা থাকে যেগুলোর ক্ষেত্রে আমরা হয়তো দেখে থাকি যে আচ্ছা এরপরে হয়তো এটা হতে পারে, তো এইরকম একটা ব্যাপার। কিন্তু এই সিনেমাটাতে এরকমটা নয়, মানে এরপরে এটা হতে পারে এটা কিন্তু একেবারে বলা যাবে না, কোনোভাবেই বলা যাবে না। তাহলে এক্ষেত্রে কি বলা যাবে? এক্ষেত্রে যেটা বলা যাবে সেটা হচ্ছে খুব ভালো অভিনয়, খুব ভালো ভালো বেশ কিছু গান আছে, সেগুলো অবশ্যই রয়েছে এই সিনেমাতে। ডাকাতি কীভাবে করছে এবং হচ্ছে এইটা না একটা সত্য ঘটনাকে অবলম্বন করে এই সিনেমাটা করা হয়েছে, যতটুকু দেখলাম, যতটুকু বুঝলাম। তো চলো আর একটা ছোটো ক্লিপ দেখে নাও।
থাকতে পারবো না কোনো মতে।
অনেকের মনে হতে পারে যে আমি এখন জঙ্গলে রয়েছি, কিন্তু না, জঙ্গলে নেই। আমি এখন যেখানে রয়েছি সেটা হচ্ছে এই যে এই যে লেকে আছি আমি এখন। আমি এখন লেকে আছি, হ্যাঁ, লেকে একটু ঘোরাঘুরি করছি। তো যাই হোক, কাদের সাথে সেটা বড় কথা নয়, ঘুরছি ঘুরছি এটাই হলো বড় কথা। সিনেমাতে আবিরের যে ওয়াইফ রিতাভরী, তো ওগো বধূ সুন্দরীর মতো সে বরাবরই সুন্দরী। আর যেটা বলবার, এর আগের একটি সিনেমাতেও বোধহয় ওরকম বেশ হেভি টাইপের একটা একটা শরীর সেরকম একটা ছিল। এখানে কিন্তু শরীরেরও সেই একই রকম একটা পর্যায়, মানে বেশ একটা হেলদি হেলদি একটা ব্যাপার। না, আমি হেলদিকে খারাপ বলছি না, তবে এখানে ওই একই রকমের একটা ধাঁচ বজায় রাখা হয়েছে। আগে যেমনটা, আগে আগে একটা সিনেমাতে, এখানেও ঠিক সেই রকমটা। মানে এই যে ব্যাপারটা, মানে মূলত সিনেমাতে কী হয়, একটি সিনেমাতে একরকম ওয়েট লস করে, আবার পরের আরেকটি ধরনের আরেকটি করে। যেমনটা ধরে নেওয়া যাক যে shivaprasad, সে কিন্তু বেশ ভালো মতো ওয়েট লস করেছে এই সিনেমাতে, যতটুকু বোঝা গেল। আর এই সিনেমাটা না অত্যন্ত ভালো সিনেমা। যদি তুমি বলো যে হ্যাঁ বাবা মায়েদের সাথে কি দেখা যেতে পারে, আমি বলবো যে হ্যাঁ দেখা যেতে পারে, কোনো অসুবিধে নেই। ইউএ সিনেমা সম্ভবত, ইউ নয়, সম্পূর্ণ ইউ নয় বোধ হয়, আমি অতটা গুরুত্ব দিলাম না। তবে সিনেমাটা ভালো সিনেমা, সিনেমাটা খুবই ভালো সিনেমা, সবাই মিলে দেখা উচিত। এবং এই সিনেমাতে যেটা সবথেকে বড় ব্যাপার, বেশ কিছু টুইস্ট আছে, মানে পরপর পরপর বেশ কিছু টুইস্ট আছে, মানে এরপরে কি হতে পারে এই রকম একটা ব্যাপার, এই রকম একটা বিষয়। আচ্ছা, সিনেমা আমি দেখেছি নবীনাতে, আর হচ্ছে নবীনার ঠিক বাইরেতে, মানে ফার্স্ট ডে ফার্স্ট শো তো দেখলাম আর আর কি দুপুর দুটোটা, তো তার ঠিক বাইরে মানে ঠিক এর পরের শো যেটা হবে সেটা হচ্ছে টেক্কা। আমরা তো মূলত কলেজ লাইফে দেখে এসেছি যে ঠিক কী রকমভাবে কলেজের কিছু ছেলেপুলেকে পাঠিয়ে দিয়ে বক্স বাজানো হয়, দামামা বাজানো হয়, নাটুকে একটা ব্যাপার করে, সেটা ওখানে চলছিল, যার জন্য আর কিছু সাউন্ডও ভেতরে আসছিল। এটা একটা সবথেকে বড় ব্যাপার। এন্ডিংয়ে এটাই বলবো যে অবশ্যই সিনেমাটা দেখতে আসো, কোনো অসুবিধে নেই, সবাই মিলে দেখবার মতো সিনেমা, তো অবশ্যই দেখা যেতে পারে, খুবই ভালো সিনেমা। আমার তরফ থেকে যদি বলা যায় খুব ভালো একটা ইয়ে দিলাম, রিভিউ দিলাম, তো অবশ্যই দেখো সিনেমাটা।